ছাত্ররাই আসলে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটালো ছাত্রদের আত্মত্যাগের ফলেই কিন্তু শেখ হাসিনা পালাইতে বাধ্য হলো এবং আমার কাছে এরকম কোনো নির্দেশনই পাই আপনি আমি আমি জানি না আপনি কোথা থেকে পেয়েছেন যে তারা তাদের মতো করে সংস্কার হবে রাষ্ট্রবিজ্ঞান পড়াচ্ছেন তো রাষ্ট্রবিজ্ঞানী গণমাধ্যম বিশেষজ্ঞ প্রফেসর আলী রিয়াজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত এবং কৃতজ্ঞতা ধন্যবাদ স্যার আমি প্রথমে যে বিষয়টি জানতে চাইবো যে সেটি হলো যে আপনি সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসাবে দায়িত্ব নেয়ার তিন সপ্তাহ আগে সংবিধান নতুন করে লেখার পক্ষে অবস্থান নিয়েছিলেন আপনি মানে বক্তব্যই দিয়েছিলেন এই যে এই অবস্থানটা এইটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা এর কাছাকাছি কিছু কি কারণ আপনি যে প্রতিষ্ঠান স্যার আপনার মনে আছে নিশ্চয়ই যে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এর অনুষ্ঠানে বক্তব্য দিয়েছিলেন সেটার আপনি উপদেষ্টা ছিলেন আপনি সংবিধান বাতিলের পক্ষ নেওয়ায় বা সিজিএস সংবিধানের বাতিলের পক্ষ নেওয়ায় তখন এর প্রতিবাদ করে আবার প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী পত্যাগ করেছিলেন স্যার এটা আপনি কীভাবে দেখেন যে আপনি যে আগেই বলেছিলেন যে সংবিধানটা আপনি নতুন একটা সংবিধান আপনি চান সেই জায়গাটা থেকে স্যার একটু এখানে দু তিনটা বিষয় আছে খালেদ প্রথম কথা হচ্ছে সংবিধান বিষয়ে একটি বক্তব্যটি আপনি উদ্ধৃত করছেন সেটি সিজিএস এর অবস্থান নয় আপনি প্রেস কনফারেন্সে প্রথম যখন আমি এই বক্তব্যটা বলি তখন খুব সুস্পষ্ট ভাবে বলেছি এটা আমার ব্যক্তিগত অবস্থা এবং রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর সূত্রে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সংবিধান পর্যালোচনা করার সূত্রে বোঝার চেষ্টা করার সূত্রে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সংবিধান যে অবস্থায় আছে বিশেষত বিদ্যমান যে সংবিধান পঞ্চদশ সংশোধনীর পর সেই সময় যে সংবিধানটা আছে সেই সংবিধানের মধ্যে আসলে বিভিন্নভাবেই কর্তৃত্ববাদী প্রবণতা শক্তিশালী করার এবং আমি যেটা উনিশশো সালে উনিশশো সালেও বলেছিলাম সেটা হচ্ছে লিখিত কবি বলেছে আমার দুটো বই দুটো সুস্পষ্ট প্রবন্ধ দেয়া আছে যেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশে সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠার বিষয়ে খুব সুস্পষ্ট এক সময় 83 সালে আমার প্রেডিকশন ছিল যে বাংলাদেশে সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠিত হবে তিন বছর আমি বলেছি সেই অবস্থান থেকে আমি যেটা ব্যক্তিগতভাবে আমার অবস্থানটা আমি বলেছিল এর বাইরে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে এটা सीटेटের অবস্থান না এটা সিডিএস প্রাতিষ্ঠানিকভাবে অবস্থ নেয় কোথায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখতে পেয়েছেন আমি জানি না দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি ঢাকায় সেই সময় একটা বক্তৃতা দিই সেটা ঢাকার বিশ্ববিদ্যালয় আয়োজিত হয়েছিল এটি একটি সংগঠন থেকে আয়োজিত এর সঙ্গে সিডিএস এর সম্পর্ক ছিল না জবান বলে একটি সংগঠন আমাকে আমন্ত্রণ জানিয়েছিল সেখানে আমি বলেছিলাম যে সংবিধান পুনর্লিখন করার কথা এটা এটা আমার ব্যক্তিগত অবস্থান আপনি যদি আজকে আমাকে জিজ্ঞাসা করেন সেটা সেক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি এখন কমিশনের দায়িত্ব আছি আমার বক্তব্যটা ব্যক্তিগত অভিমুখ আর কমিশনের অবস্থানের মধ্যে একটা দুটো আলাদা জিনিস কিন্তু এবং তখন আমি দায়িত্ব নেই নি ফলে এবং দায়িত্ব নেওয়ার কোনো প্রশ্নও ছিল ফলে আমি আমার ব্যক্তিগত অবস্থানটা বলে দিয়েছিলাম এই সূত্রে যে রাষ্ট্রবিজ্ঞান পড়বার সূত্র থেকে আমি যেটা বুঝতে পারি দুই বছর দশকেরও বেশি সময় ধরে সংবিধান পড়ালেখা করে আমি যেটা বুঝতে পারি যে বাংলাদেশের সংবিধান মধ্যে আছে ফলে এর মধ্যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিছু নাই কারণ সে যে এরপরে কমিশন যখন তৈরি হচ্ছে কাজ শেষ করছে কমিশন যখন তৈরি হয়েছে কমিশন নয় জনের কমিশন সেটা হচ্ছে এক নম্বর কমিশনের দায়িত্ব হচ্ছে অংশীজনদের সাথে কথা বলে তাদের মতামত নিয়ে সেই মতামত প্রতিফলিত করে কমিশনের যারা বিশেষজ্ঞ আছেন তাদের মতামত সংযুক্ত করে সকলের মত সংকলিত করে বিশেষ যেই যে দায়িত্ব দেয়া হয়েছে কমিশন তো প্রজ্ঞাপন হয়েছে সেখানে দুটো দায়িত্ব আছে সেই দায়িত্ব অনুসারে প্রতিবেদন তৈরি করে আমরা সেই কাজটি করছি আমি আমি শুধু দুইটা জিনিস পরিষ্কার হওয়ার জন্য একটা হচ্ছে যে সাম্য মানবিক মর্যাদা বা সামাজিক ন্যায় মানবিক মানবিক মর্যাদা এবং মানে ন্যায় বিচারের কথা যেটা বলা হয়েছে সামাজিক সামাজিক সুবিচার সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে সরি সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে সেইটার থেকে যে চারটা মূলনীতি নেওয়া হয়েছে গণতন্ত্র জাতীয়তাবাদ বা সমস্ত ধর্মের নিরপেক্ষতা এগুলি তো আওয়ামী লীগের ছিল না আর আমরা কেন বা তো আওয়ামী লীগেরও মূলনীতি না তো আমরা কেন বলতেছি যে আওয়ামী লীগ তার এক আর প্রশ্ন আবার তাহলে উত্তরটা দিয়ে নিজে আপনার কি মনে হয় যে উনিশশো সালে আওয়ামী লীগ যে সংবিধানটা লিখেছিল সেই সংবিধানের সঙ্গে অন্য কারো আদর্শ যুক্ত করে দিয়েছিল এটা হচ্ছে যে অন্য কেউ বলতো এক সুরুজ্র সেন গুপ্ত গণপরিষদের কথা যদি আমরা ধরি হ্যাঁ না তিনজন ছিল তিনজন হ্যাঁ তিনজন পরিষদে আওয়ামী লীগের বাইরে তিনজন ছিল এবং সুরঞ্জি সেন্ত কিন্তু সংবিধানে স্বাক্ষর করেনি এটাও আমাদের মনে রাখা তিনি বলেছিলেন যে এটা তিনি স্বাক্ষর করবেন না করেনি বাহাত্তরের সংবিধান কিন্তু প্রশ্নটা সেখানে নয় প্রশ্নটা হচ্ছে যে আপনি যে বললেন যে এবং অনেকে বলেন মানে আপনি বলছেন বলে আমি প্রশ্নটার উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছি সেটা হচ্ছে যে বাহাত্তর সালের সংবিধানে এটা এটা তো আওয়ামী লীগের আদর্শ ছিল তো আওয়ামী লীগের আদর্শ ছিল না সেটাই তো আমি বলছি যে আপনি উনিশশো সত্তর সালের ম্যানডেটকে বিবেচনা করছেন আপনার সংবিধান লেখার কিন্তু সেখানে আপনি আমাকে বলেন নাই যে আসলে এই এই জিনিস আমি করব বরঞ্চ একাত্তর সালে গণযুদ্ধের সময় আমরা চুক্তি করি এটা সামাজিক চুক্তি সামাজিক চুক্তিটা কি যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক নিশ্চিত করে এই জন্য আমি রাষ্ট্র প্রতিষ্ঠা করছি তারপর আপনি হঠাৎ করে বাহাত্তর সালে এসে আপনাদের মনে হলো যে না আরো চারটা জিনিস আমাদের কোথাও থেকে আবিষ্কার করতে ওই তিনটা আমরা ফেলে দিচ্ছি ফেলে দিচ্ছি কথাটা আমি বললাম এই কারণে আপনি বাংলাদেশের সংবিধানটা বাহাত্তর সালের সংবিধান নিয়ে দেখুন ওখানে উল্লেখ নেই

মানন সংবিধানের লেখা ম্যান্ডেট দিয়েছিল তাই মুক্তিযুদ্ধের তাইলে মুক্তি যুদ্ধের মধ্যে দিয়ে সেই ম্যান্ডেট কি অর্জন করলো মুক্তি মধ্যে দিয়ে শুধুমাত্র কেন আওয়ামী লীগই এই ম্যান্ডেট পাবে কেন বাংলাদেশের যে অন্য শক্তিগুলো লড়াই করেছে তারা কেন সেই ম্যান্ডেটটা পাবে যুদ্ধই যদি মুক্তি যুদ্ধে যদি আমার ম্যান্ডেট হয় সেই ম্যান্ডেট তো ন্যাপর আছে সে ম্যান্ডেট সিপিবি-র আছে সেই ম্যান্ডেট অন্যান্য সংগঠনের আছে আপনার হয়তো ভালো নাম্বারই পাবো কিন্তু স্যার আপনি আমাকে আপনি আমাকে একটু এইটা বলেন তো স্যার আচ্ছা স্যার এইটা আপনি আমাকে একটু বলেন তো স্যার এই যে চব্বিশে এই জুলাই আগস্টে যে আমরা মানে যে আন্দোলনের মধ্যে ছাত্র জনতা আসলে ছাত্ররা আমি ছাত্র জনতা বিএনপির এই বয়ানটা বলতে চাই না ছাত্ররাই আসলে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটালো ছাত্রদের আত্মত্যাগের ফলেই কিন্তু শেখ হাসিনা পালাইতে বাধ্য হইল এবং যারা আওয়ামী লীগের হয়ে অনেক বড় বড় কথা বলতো তাদেরকে আমরা এখন ইন্দুরের গতে দেখতে পাচ্ছি কিন্তু গণেন্দ্র স্যার এটা মধ্যে তো আমাদেরও অংশগ্রহণ ছিল ছোট হইতে পারে বিএনপির অংশগ্রহণ ছিল বড় হইতে পারে ছোট হইতে পারে অনেকের অংশগ্রহণ করেছিল কিন্তু উনারা ক্ষমতায় গিয়ে এই বৈষম্যবির ক্ষমতা গিয়ে তারা যে তাদের মতো করেই সংস্কারের কথা বলতেছে তাদের মতো করেই সংবিধানটা চালাইতে বলতেছে এই ম্যান্ডেট তাদের কে দিল তারাই ম্যান্ডেট কই পাইলো না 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 এই ক্ষেত্রে কালে দুস্থ একটা আমি তো বৈষম্য ছাত্রদের প্রতিনিধি কমিশনের একজন ছাত্র প্রতিনিধি আছে নয় জনের একজন তাই না মানে যদি দশজন হইত তাহলে ইজিলি বলতে পারতো এখন তো এখন পার্সেন্ট তাই তো শুধু ইলেভেন পার্সেন্ট আমি যে সংখ্যাগুলি বললাম না প্রায় এক লাখের মতো লোক ইসে করেছে এটা কি সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত তারা বলছেন যে সংস্কারটা কিরকম করে হবে কি ধরনের সংস্কার তারা সংবিধানের বিষয়টা আমি বলতে পারি আমাদের কাছে যারা কথা বলতে এসছে যে প্রতিষ্ঠানগুলোর থেকে আমরা তো সিভিল সোসাইটি অর্গানাইজেশন দিয়ে ডেকেছি তারা এসছেন বলেছেন ফলে যেটা যে আপনি বলছেন যে তারা নির্দেশ দিচ্ছে আমার কাছে এরকম কোনো নির্দেশনাই পাই না আপনি আমি জানি না আপনি কোথা থেকে পেয়েছেন যে তারা তাদের মতো করে সংস্কার হবে সংবিধান সংস্কারের ক্ষেত্রে সংবিধান সংস্কার কমিশনের যে ম্যান্ডেট বা আপনি প্রজ্ঞাপন যে আমাদের টার্মস অফ রেফারেন্স স্পিকিং টেমস অফ রেফারেন্সটা হচ্ছে খুব সিম্পল অ্যাক্ট নাম্বার হচ্ছে বাংলাদেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা করা যা করতে গিয়ে আমরা খালিদ আমরা একশো টি সংবিধান পর্যালোচনা করেছি আমাদের গবেষকরা আমাদের কমিশন সদস্যরা আমি নিজে বাংলাদেশ একশো একুশটি সংবিধানের সঙ্গে তুলনা করা হয়েছে দেখার যুগ যেমন ধরুন কি কি বিষয় দেখেছি বাইক্যামেরাল পার্লামেন্ট আছে কিনা কারণ অনেকেই বাইক্যামেরাল পার্লামেন্টের কথা বলেছে এই যে বিশেষ ব্যক্তির প্রতিকৃতি অফিসে স্থাপন করার বিষয়ে সংবিধানে যুক্ত করা হয়েছিল এটা পৃথিবীর আর কোথাও আছে কিনা সেটাও আমরা খুঁজে দেখাচ্ছি চেষ্টা বুঝতে পেরেছেন তাহলে আমার একটা কাজ হচ্ছে পর্যালোচনা করা আমরা করে তার এবং পর্যালোচনা তো কেবলমাত্র একটা কাজ মানে একটা বই পর্যালোচনার মতন তো নয় একটা সংবিধান একটা জাতির দলিত সেটা তৈরি হয় তার ইতিহাসের মধ্য দিয়ে সেই ঐতিহাসিক পটভূমিকাটা আমাদের বুঝতে হয়েছে সেটা পর্যালোচনা করছে এই মতির রহমান চৌধুরী ভাই মানব সম্পাদক তাকে আসলে শেখ হাসিনার শেষ সময় কোন টেলিভিশন তাকে উনি একটা অনুষ্ঠান উপাসনা করতেন স্যার ওইটা তো উপাসনা করতে দেয় হয় নাই কোন টেলিভিশনে উনি আসলে যাইতে পারতেন না মানে বাংলাদেশের টেলিভিশনগুলি উনি এখন বলতেছেন যে এই উপদেষ্টারা সবাইকে ফেরেস্তা

বব সম্ভব বলে আমার মনে হয় তার কারণে যে মালিকানার কাঠামোটা তো রাতারাতি বদলে যায় না তাই না পলিটিক্যাল ইকোনমি আপনি এটা आपने করেছেন আমিও করার চেষ্টা করি তো ফলে এটা অবশ্যত হবে তার পরিস্থিতিটা যে এই যে সম্ভাবনাটা তৈরি হয়েছে সেই সম্ভাবনা জায়গাটা কতটা বাস্তবিত হবে সেটা নির্ভর করবে যে এই রাজনৈতিক প্রক্রিয়াটা অব্যাহত রাখা যাচ্ছে কি যাচ্ছে তার थैंक यू সো মাচ স্যার